ভরতপুর এক নম্বর ব্লকে ICDS কর্মীদের ডেপুটেশন। মুর্শিদাবাদ জেলার ভরতপুর এক নম্বর ব্লকের আটটি অঞ্চলের ICDS কর্মীরা আজ ভরতপুর এক নম্বর ব্লকের সমস্ত উন্নয়ন আধিকারিককে একটি লিখিতভাবে অভিযোগ জানান। ICDS কর্মীদের অভিযোগ যে তারা তিন মাস বকেয়া সবজি ও ডিমের রান্না জ্বালানির টাকা পাচ্ছেন না, এই নিয়ে তাদের অভিযোগ। তাদের এই অভিযোগ যে তারা ন হাজার টাকা অনারিয়াম মাসে পান, সেটাও মাসের প্রথমে পাওয়া যায় না, সেটা প্রথমে অর্ধেক এবং মাসের শেষে অর্ধেক দেওয়া হয়, সেটিও তাদের অভিযোগ। এই অভিযোগ পত্রটি আজ ভরতপুর এক নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিকের হাতে দেন। ভরতপুর সমস্ত উন্নয়ন আধিকারিক তাদেরকে জানান যে এই অভিযোগ পাওয়ার পর তিনি তার ঊর্ধ্বতমকে জানাবেন এবং তাড়াতাড়ি তার সুরাহা করার সুব্যবস্থা করবেন। কি বললেন সমষ্টি উন্নয়ন আধিকারিক দাওয়া শেরপা ও ICDS কর্মীরা, শুনুন তাদের সাক্ষাৎকারে।
দিদি, আপনারা কি করতে এসেছেন আজকে?
আমরা ইকেওয়াইসি করতে এসেছি। আমরা ফটো রিচার্জ না, পয়সা না দিলে আমরা ঠিক মতো কাজ করতে পারবো না। তিন মাসের বিল আমরা এখনো পাচ্ছি না।
কোন ব্লকে কাজ করেন আপনি?
আমি জজান।
কোন ব্লকে কাজ করেন?
ভরতপুর ব্লক ওয়ান।
আচ্ছা, আর অঞ্চল?
অঞ্চল অঞ্চল হচ্ছে ভরতপুর জজান অঞ্চলের।
অঞ্চল। কত নম্বর সেন্টার?
আমার তেতাল্লিশ।
কি নাম আপনার?
পাপিয়া চক্রবর্তী।
কি প্রবলেম আপনাদের?
ওই তিন মাসে ডিম বন্ধ, তিন মাসের বিল আমরা ঠিকঠাক করে পাই না, আমাদের
কি প্রবলেম আপনার? হ্যাঁ,
ঠিকঠাক পাই না আমরা। একটার পর একটা কাজের চাপ করে আমাদেরকে
কার কাছে এসেছেন আজকে? কার কাছে এসেছেন?
বিডিও স্যার
কেন?
এই এটা যে বলবার লেগে
এর আগে কি জানিয়ে গেছেন ভিডিওকে, না হঠাৎ করে এসেছেন আজকে?
না জানিয়ে না জানিয়ে যাওয়া হয়েছে।
কি নাম আপনার?
পাপিয়া চক্রবর্তী।
Centre number?
তেতাল্লিশ।
দিদি, আজকে আপনারা ভরতপুর এক নম্বর ব্লকে কি কারণে এসেছেন?
আমরা ভরতপুর এক নম্বর ব্লকের ICDS কর্মী। আমার নাম কনিজ মওলা, শীতগ্রাম জিপি আমার। আমরা আজকে মূলত এসছি যে আমাদের তিন মাসের বিল বন্ধ হয়ে আছে। আমরা ন হাজার টাকা বেতন পাই, সেই বেতনের মধ্যে আমরা নিজেদের সংসারে সেই টাকাটা খরচ করা বাদ দিয়ে আমরা সেটা সেন্টারে খরচ করি, এবং সেই টাকা আর জুন জুলাই আগস্ট আগস্ট শেষ হতে আসছে, এখনও পর্যন্ত আমাদেরকে দেওয়া হয়নি। ডিমের দাম, সবজির দাম এত অল্প, সরকার থেকে দেওয়া হয়, তার এর পয়সাটা আমরা নিজের ঘর থেকে দিই এবং তারপরে তিন মাস চার মাস পরে সরকার আমাদেরকে দেয়, কিন্তু আমরা আর পাচ্ছি না।
এই পয়সাটা এই পয়সাটা কে দেয়?
এই দ্রব্যমূল্য এত বৃদ্ধির ফলে আমরা এটা সিডিপিওকে দেবো গা ডেপুটেশন।
আপনারা সিডিওকে জানিয়েছেন?
আমরা প্রথমে বিডিও স্যারকে ডেপুটেশনটা দিব।
আচ্ছা,
আমরা এবার চাইছি যে আমরা ডিমটা বন্ধ করে দেবো। আমরা ডিম সবজি বন্ধ করে দেবো। ডিম সবজি বন্ধ করার পরে আমাদেরকে সরকার থেকে যেগুলো দেয়, চাল, ডাল, তেল, লবণ, ছাতু, এই পাঁচটা জিনিস আমাদেরকে সরকার থেকে দেয়। আমরা এই পাঁচটা জিনিস দিয়ে সেন্টারটাকে চালাবো।
কিন্তু ডিম সবজি তো প্রোটিন, ওটা তো লাগবেই। তাহলে
প্রোটিন লাগবে, কিন্তু আমরা নিজের টাকা খরচা করে সরকারকে আর কিছু দেবো না।
আপনারাই বলুন, ন হাজার টাকা বেতন।
সরকার যদি নিজে ডিম দেয় আমরা সেই ডিম দেবো।
আমরা দিতে রাজি আছি, তাহলে আমাদেরকে প্রতি মাসে নিজেদের যে টাকা, বিলের টাকা প্রতি মাসে প্রতি মাসে দিতে হবে। আমাদের বেতন ন হাজার টাকা বেতন, পঁয়তাল্লিশশো টাকা আমরা এক তারিখে পাই, আর পঁয়তাল্লিশ টাকা আমরা পঁয়তাল্লিশশো টাকা আমরা সেটা আঠারো তারিখে তেইশ তারিখে পাচ্ছি।
তেইশ তারিখ
তাহলে আমরা সংসার চালাবো না নিজেদের খরচ করবো না আমরা সেন্টার চালাবো? আমরা কোনটা করাবো?
আপনার কি নাম?
আমার নাম কনিজ মৌলা।
আপনার সেন্টার?
আমার সেন্টার শাহপুর একশো চুয়ান্ন নম্বর সেন্টার, সিদ্ধিরাম জিপি। আমরা গোটা ব্লকের মেয়ে একসাথে এসেছি।
ব্লক।
আজকে কি দাবি নিয়ে আপনারা বিডিও সাহেবের কাছে এসেছিলেন?
আমরা আজকে ভরতপুর ওয়ানের সমস্ত অঙ্গনওয়াড়ি কর্মী মিলে আমরা বিডিও স্যারকে একটা ডেপুটেশন দিতে এসেছিলাম। আমাদের ওয়ার্কাররাকে বিভিন্ন সমস্যার মধ্যে দিয়ে কেন্দ্র পরিচালনা করতে হয়। আমাদের যে অনারিয়াম ন হাজার টাকা সেটা পাই এবং সেটা আমরা সম্পূর্ণ সেন্টারে খরচ করেও তার বাড়তিও আমরাকে লাগে। তা সেই যে টাকাটা আমরা খরচ করি সরকার তার বাবদ যে আমরা বিল করি জ্বালানি সবজির, সেটা প্রতি মাসের মাসে আমরাকে দেওয়া হয় না, আমরাকে দু মাস তিন মাস পরে দেয়। তা আমরা চাইছি সেটা যেন আমরা প্রতি মাসে পাই। এখনও আমাদের বকেয়া আছে দু মাসের, জুন আর জুলাই মাস, সঙ্গে আগস্ট মাস শেষ হয়ে গেল। তো এতদিন ধরে কোনো ওয়ার্কারের পক্ষে সেন্টার পরিচালনা করা অসম্ভব।
এই যে অনারিয়ামের টাকা আপনারা,
আমরা অনারিয়ামের টাকা ন হাজার টাকা পাই, সেটা মাসের এক তারিখে সাড়ে চার হাজার টাকা পাই, আবার মাসের আঠারো তারিখে, কোনো মাসে বাইশ তারিখে সাড়ে চার হাজার টাকা পাই
হ্যাঁ, এই টাকাটা কি কাজে লাগে আপনাদের?
পাই সেইটাই অনারিয়াম আমাদের।
আচ্ছা,
তা সেটা তো আমরা একটা পারিশ্রমিক দিচ্ছি বলেই তো সেই টাকাটা আমাদের দেয়। তা সেটা তো সরকার আমাদের বাড়ির কাজে লাগান না, সেটা তো আমাদের চলে যাচ্ছে পাবলিকের খাওয়াইতেই।
এই যে বললেন জ্বালানির টাকা বা অন্যান্য সবজির টাকা, এ
হুম, ওই আমরা ওই থেকেই খরচ করি, আমরা ঘর থেকে টাকা নিয়ে কোথায় পাবো?
ওটা কি আলাদা অ্যালটমেন্ট নেয় গভর্নমেন্টের?
গভর্নমেন্টের আলাদা অ্যালটমেন্ট নাই বলতে কি আছে, সেটা আমরা খরচ করি পরে পরে দেয়। সরকার তো আগে থেকে আমাদের টাকা দিয়ে রাখেন না, আমাদের পকেটের টাকা খরচ করে আমরা বেনিফিশিয়ারিদের খাওয়াই, তারপরে বিল করে জমা দিই, সেই বিল আমরা দু মাস তিন মাস পর পাই।
মানে আপনাদের পকেট টাকা খরচ করতে হয়। আজকে বিডিও সাহেবকে কি জানালেন?
ওই জানিয়েছি আমরা যে বকেয়া বিল পাই সেটা যেন পাই, আর আমরা প্রতি মাসের বিল প্রতি মাসে যেন পাই। আর যদি না দেওয়া হয়, আমাদের বিল মেটানো না হয়, তাহলে সামনে সেপ্টেম্বর সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকে আমরা সবাই সিদ্ধান্ত নিয়েছি সমস্ত ওয়ার্কার মিলে যে আমরা ডিম সবজি আর আমরা দেব না সেন্টারে। এবার সরকার থেকে যেটা বরাদ্দ আছে যে ভাতের দিনে শুকনো ভাত, খিচুড়ির দিনে ডাল আর চাল দিয়ে খিচুড়ি, আর ভাতের দিনে লাড্ডু আছে, ওই দেবো আমরা।
আচ্ছা, তো এই যে আপনারা বিডিও সাহেবকে জানালেন বিষয়টা, উনি কি বললেন আপনাদের?
হুম, উনি বললেন, উনি রিসিভ করে নিলেন, আমরাকে দিলেনও, রিসিভ করে বললেন এটা আমি জেলাতে পাঠিয়ে দেবো।
যদি এই দাবি আপনাদের পূরণ না হয় বা এই যে যার জন্য আপনারা এসেছেন সেটা যদি আপনাদের ফলপ্রসূ না হয় বা যদি না মানা হয়, তাহলে কি করবেন আগামী?
হুম, আমরা তাহলে এসডি অফিস যাব, ডিএম অফিস যাব, এডিএম অফিস যাব, সব জায়গায় যাব, আমরা আন্দোলন করতে থাকবো।
কি নাম
আমার নাম হাসনাহানা বেগম, সেন্টার আমার ভরতপুর জিপি, আমার শূন্য নয়।
সেন্টার কত নাম্বার? ঠিক আছে, আয়ো দাঁড়াও একটু,
তুলতে পারি না।
আমাদের দাবি হচ্ছে, আমরা অঙ্গনওয়াড়ি কর্মী, আমরা অসহায়, আমাদেরকে কেন্দ্র এবং রাজ্য উভয়ে কোনো গুরুত্বই দেয় না।
মোবাইলটা চলে আসছে, মোবাইল চলে আসছে, ওটা
আমাদের দিকটা মানে কোনো কিছু আমাদেরকে কিছু মনেই করে না। একটা মায়ের গর্ভে যেদিন সন্তান আসে সেই দিন থেকে ছ বছর অবধি সেই শিশুর স্বাস্থ্য, পুষ্টি, শিক্ষা আমরা দিয়ে থাকি। কিশোরী বালিকা, আজ যে মা কাল সে, আজ যে কিশোরী কাল সে মা। সুতরাং মা যদি সুস্থ না হন তাহলে তিনি সুস্থ সন্তান প্রসব করবেন কি করে? কিশোরীদেরও আমরা কম বয়সে বিয়ে যাতে না হয় সে দায়িত্বটা আমরাও তাদের বাড়ি গিয়ে বুঝিয়ে বলে আসি যে কম বয়সে বিয়ে যেন না হয়, তাহলে এই কিশোরীর যে পেটে সন্তান হবে সেই সন্তান কিন্তু আগামী দিনের বিকলাঙ্গ সন্তান হবে। সেই সন্তান আগামী দিনের কোনো ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ বা কোনো ভালো সন্তান হয়ে জন্মগ্রহণ করতে পারবে না। তার জন্যে আমরা সেই পরিষেবাগুলো কিশোরী বালিকাদেরও দিয়ে থাকি।
কিন্তু এটা কাদের গাফলতি মনে হচ্ছে আপনার?
এটা গাফলতি হচ্ছে সরকার বাহাদুরের।
সরকার বাহাদুরে। আপনারা কোন স্বাস্থ্য দপ্তরের আন্ডারে কাজ করেন?
আমরা স্বাস্থ্য দপ্তরের আন্ডার সমাজ কল্যাণ, শিশু সমাজ কল্যাণ স্বাস্থ্য
আমরা নারী এবং সমাজ কল্যাণ দপ্তরের আন্ডারে কাজ
কোন ব্লক?
দপ্তরে কাজ করি।
আমরা
কোন ব্লক?
আমাদের ভরতপুর ওয়ান।
One block. আপনাদের আজকে মূলত কি দাবি, মানে কি বিষয় নিয়ে আজকে আপনারা বিডিও সাহেবের কাছে এসেছেন?
আমরা বিডিও সাহেবের কাছে জানাতে এসেছি যে আমাদের তিন মাসের বিল বাকি আছে। আমরা যে অঙ্গনওয়াড়ি কর্মী সাম্মানিক ন হাজার টাকা আমরা পাই। আপনারাই বলুন সে ন হাজার টাকার এখনকার দিনের বাজারে কি দাম আছে? এমন এমন ওয়ার্কার আছে তাদের সংসারটাই ওই টাকা দিয়ে চলে না। নিজেদের পকেট থেকে পয়সা খরচ করে আমরা কিভাবে তিন মাসের ডিম, সবজি, আলু বা জ্বালানি, হলুদ, কেরোসিন তেল এটা আমরা কেমন করে দিতে পারি?
এই যে আপনাদের তিন মাস তিন মাস ধরে যে আপনাদের বেতন পাননি,
সেই দাবিটাই আমরা জানাতে এসেছি। না মানে সাড়ে চার হাজার কোনো মাসে দু তারিখ তিন তারিখ, আর বকেয়া সাড়ে চার হাজারটা আমরা হয়তো একুশ তারিখ, কুড়ি তারিখ, তেইশ তারিখ এইরকমই পাই। তা
এই যে বিলটা যে আটকে আছে,
আমরা আমাদের দপ্তরকে বলেছি, আমরা লিখিত কিছু দিইনি, আমরা মৌখিক বলেছিলাম, আজ আমরা লিখিত
কি
আমরা
দিতে এসেছি।
কি বলেছিলেন ওরা?
আজকে লিখিত দেবো এডিএম স্যারকে।
এডিএম
আমরা বলেছিলাম যে আমাদের তিন মাসের বিল বাকি, আমরা এইভাবে অঙ্গনওয়াড়ি কর্মীরা আমরা যে সাম্মানিক পয়সাটা পাই সেটা দিয়ে আমরা শিশুদের নিজেদের পকেট থেকে সবজি, ডিম, আলু, জ্বালানি, হলুদ এইভাবে দিয়ে আমরা কিনে আমরা সেন্টার চালাতে পারবো না, আমরা তাহলে ডিম বন্ধ করে দেব।
কি আশ্বাস দিয়েছিলেন?
সরকার যেটা দেয়।
কি আশ্বাস দিয়েছিলেন উনি?
আমরা গত মাসে এডিএম স্যারের কাছে গিয়েছিলাম, উনি বলেছিলেন যে আমরা
একটু দাঁড়ান, আপনি একটু দাঁড়ান, আপনার কাছে নেবো, আপনার কাছে নেবো।
কি নাম আপনার? আপনার নাম কি? দিদি দিদি আপনার নাম কি?
আমার নাম মানোয়ারা বেগম,
দাঁড়ান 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 দাঁড়ান, নামটা নামটা বলুন,
কোথায় বাড়ি
গড্ডা অঞ্চল।
আপনার?
নামটা বলুন আর একবার।
সেন্টার?
মানোয়ারা বেগম, একশো সাঁইত্রিশ নম্বর সেন্টার, গড্ডা অঞ্চল।
কোথায়? গড্ডা। ঠিক আছে।
হ্যাঁ, ওনারা এসছিলেন, আহ, সবাই ওয়ার্কার্সরা ছিলেন, ICDS ওয়ার্কার্সরা ছিলেন। ওনাদের দাবি হচ্ছে যে ওনারা আহ, আহ, গত জুন, জুলাই আহ, জুলাই এবং এই আগস্ট প্রায় শেষের দিকে এই তিন মাসের নাকি ওনারা মানে ওই ওনাদের জ্বালানি, তারপরে বাকি যে যেটা ওনাদের আলাদা অ্যাডিশনাল যে খরচাটা ওনারা করে সেটা নাকি ওরা বিল এখনও পায়নি বলে ওনাদের দাবি ছিল। এটা আমাকে আহ, একটা ডেপুটেশন দিয়েছে, আমি হায়ার অথরিটিকে এটা জানিয়ে দেবো। Thank you, thank you.